বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য ইয়া ইটালি ফ্লোরেন্সে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, পাশে একটা ঝর্ণা আছে, পানির ঝর্ণা, এই যে দেখেন। আসলে খুবই অসাধারণ দৃশ্য। বিকেলবেলা ফ্লোরেন্স শহরটি দেখার মতন একটি পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরতে আছে। খুবই মনোপরিবেশ, বিকেলবেলা দেখার মতন একটি দৃশ্য। আর ফ্লোরেন্স শহরটি খুবই অসাধারণ। আর দুই পাশে যে শহর, মাঝখানে নদী, আসলে সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ দেখার মতন পরিবেশটা দেখতে পাচ্ছেন আপনারা। সূর্য অস্ত যেতেছে, খুবই অসাধারণ। এখানে মাছ আছে নদীতে, এই দেখেন মাছ, অনেক মাছ এই নদীতে। এই দেখতে পাচ্ছেন এই নদী থেকে মাছ ধরে বড়শি দিয়ে। পাশে যে শহরটি, এই যে পাহাড় আছে, এই যে পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা, পাহাড় থেকে পানি নেমে চলে আসে। এখানে ঝর্ণা, এই যে পাহাড়, এখানে আরেকজন বসি হইতেছে, দেখতে পাচ্ছেন। আসলে খুবই অসাধারণ মন মুগ্ধকর একটি জায়গা ইটালি ফ্লোরেন্স শহরটি, খুবই দেখার মতন একটা পরিবেশ, খুবই সুন্দর সবকিছু মিলিয়ে শহরটি। এবং আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন, অনেক অসাধারণ দৃশ্য। এখানে যে শহরটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। বিকেলবেলা সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ যে সাথে আছেন আপনারা, ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। দুইজন আবার বসে আছে, দেখতে পাচ্ছেন এখানে যে মাছ ধরে, অনেক মাছ পাই নদীতে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসলে খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন ইটালি ফ্লোরেন্সে যে নদীটা। ধন্যবাদ সব সবাইকে। ভিডিওটা দেখছেন যারা, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সুন্দর সুন্দর জায়গায় নিয়ে দেখানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।